Sakib Khan এবার শিল্পী সমিতির নির্বাচনে কি দাঁড়াবেন? নায়ক রেগে একি বলল? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ঢাকা ১০ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন চিত্রনায়ক ফেরদৌস। এবার ভোট পেয়েছে ৬৫,০০০, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী লাঙ্গল নিয়ে পেয়েছে মাত্র ২,০০০ ভোট। হাজী শাহজাহানকে হারিয়েছে নায়ক ফেরদৌস। প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছে ঢাকার কলাবাগান, নিউ মার্কেট, ধানমন্ডি আর হাজারীবাগ থেকে ঢাকা ১০ আসনে। এবার নায়ক ফেরদৌসকে শুভেচ্ছা জানিয়েছে চিত্রনায়ক Sakib Khan. অভিনেতা Sakib Khan বলেন, ফেরদৌস ভাইয়ের জন্য শুভকামনা, উনি প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছে। এরপরই Sakib খানকে প্রশ্ন করা হয়, এখন তো জাতীয় নির্বাচন শেষ, আপনি কি শিল্পী সমিতির নির্বাচনে দাঁড়াবেন? Sakib Khan এই প্রশ্নে রেগে যায়, বলেন, আমি সেখানে ছিলাম, সেখানে অনেক কিছু হয়, একা সব কিছু করা সম্ভব নয়, ওখানে অনেক নোংরামি হয়, আমি ওইসব নোংরামির মধ্যে থাকতে চাই না। Sakib Khan বলেন, যদি একগুচ্ছ ভালো লোক নিয়ে শিল্পী সমিতিতে যাওয়া যায় তাহলে আমি যাব। তো বন্ধুরা, অভিনেতার এই বক্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।